হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এক নজরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জাতীয় স্মৃতিসৌধ। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য লোকজন আসছে, তারা ঘোরাঘুরি করছে। আসলে পরিবেশটা খুবই সুন্দর, আপনারা দেখে উপভোগ করতে পারবেন অবশ্যই। খুব সুন্দর। আমি কখনো আসিনি, এই প্রথম আসলাম, তো আমার কাছে খুবই ভালো লাগছে। আর সেই সাথে সাথে গভীর শ্রদ্ধা জানাই উনিশশো একাত্তর সালে যারা এই দেশের জন্য জীবন দিয়েছিল সেই সমস্ত শহীদ এবং গাজীদের জন্য, তার সাথে সাথে চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিল, গাজী হয়েছিল, তাদের প্রতিও শ্রদ্ধা জানাচ্ছি। এই পাশটাতে যদি আমি দেখানোর চেষ্টা করি, এই দিকটাতে লেকের মতো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে পরিবেশটা খুবই সুন্দর, আসলে বোঝানো সম্ভব না, খুব সুন্দর একটা। তো যদি আপনাদের কখনো সময় থাকে, এরকম ব্যস্ততম সময় আসলে, অফিস আওয়ারে আসলে আপনারা খুব সুন্দরভাবে ঘোরাঘুরি করে যেতে পারবেন।